আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল সপ্তাহের প্রথম দিন পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজ বৃহস্পতিবারের মার্কেট নিয়ে একটু আলোচনা করব। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চান এন্ট্রি ফিতে জয়েন করতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, আর আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন। আর এর বাহিরে আমি কয়েকটা ওয়াচ লিস্টেও জানিয়ে দেব, কয়েকটা স্টক নিয়ে কথা বলবো। সোনালি পেপার আছে এর মধ্যে, Lafarge Holcim, S P ceramic, B P P L, Intraco, B B S cable. আমি আবারও বলি, Lafarge Holcim, S P ceramic, B B S cable, B P P L, Intraco এবং সোনালি পেপার, এই স্টকগুলাই মূলত আমি আলোচনা করবো আজকে। যাদের হাতে স্টকগুলো আছে এবং যারা নতুন করে এন্ট্রি বা এভারেজের ব্যাপারগুলো, এগুলো আপনারা একটু দেখে নিতে পারেন এই স্টকগুলো থেকে। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। বৃহস্পতিবারে মার্কেট নিয়ে যদি বলি, টপে ওয়াইপিএল ছিল, দেশবন্ধু, ফ্যামিলি ট্যাক্স। আমি বলবো যে এগুলো মানে শুধু এখানে মুন্নু ফ্যাব্রিক্স ছাড়া দেশবন্ধু মোটামুটি। এখানে হচ্ছে কি, এগুলো হচ্ছে বিসিএসের কোশ্চানের থেকেও জটিল, মানে আপনার প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা কম। মানে এই স্টকগুলো এমন, এখন মার্কেট যেভাবে চলতেছে দেখা গেছে আপনি স্মার্ট মানি আছে এরকমই একটা স্টক কিনেছেন কিন্তু বাড়তেছে না। যেমন আপনি খান বাদাস দেখেন, ওরিয়ন ইনফিউশন দেখেন, এরকম আরও অনেক স্টক আছে বাড়তেছে না দাম, হ্যাঁ, কিন্তু হঠাৎ করে কোনো সেক্টরের যে কোনো একটা বাড়তেছে, মানে আপনার চিন্তা চেতনার বাহিরে গিয়ে হচ্ছে। এটা মার্কেট কিন্তু এরকম নয়, মার্কেট কিন্তু এরকম ছিল না। এখন যেটা হচ্ছে এখানে যে বড় বিনিয়োগকারীরাও প্রফিট করতে পারতেছে, ব্যাপারটা এমন না। যেমন গত বৃহস্পতিবারে যে শেয়ারগুলোর প্রাইস বেড়েছে, এগুলোতে কারা আছে, কে কিনে রাখছে, হয়তো দেখা গেছে আজ থেকে পাঁচ বছর আগে কেউ কিনে রাখছে। এই মনো ফ্যাব্রিক্স ছাড়া আমি অন্যগুলো, যেমন আমি ফ্যামিলি ট্যাক্সে কি কেউ কি বেরোতে পারছে? সম্ভব। ওয়াইপিএল, মুন্নু এগ্রো এবং মুন্নু ফ্যাব্রিক্স আমি বলি, মুন্নু ফ্যাব্রিক্স হয়তো গত কয়েকদিন কয়েক মাস থেকে আপ ডাউন করতেছে, কিন্তু কোথা থেকে কোথায় পড়ছে এটা সেটা তো আপনাদেরকে চিন্তা করতে হবে। এবং একসময় তো ওটিসিতেও ছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে আমি বলবো যে টপগুলো প্রতিদিন হচ্ছে, মার্কেটের যে চরিত্র এটা চেঞ্জ করতে হবে। যদি চেঞ্জ না হয় তাহলে আসলে খুব বেশি কিছু এখান থেকে আশা করা যাবে না। বৃহস্পতিবারের মার্কেট নিয়ে আমার এটুকুই বলা। চারশো তেষট্টি কোটি টাকার লেনদেন, একুশ পয়েন্ট প্লাস, অ্যাডভান্স দুশো ষাটটা ছিল। এ হচ্ছে অবস্থা। এখন আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এ বিষয়ে যদি আমি বলি, এখানে রাজনীতিকে একটু টেনে নিয়ে আস আনতেই হবে।
মানে পুঁজিবাজার বা যে কোনো বাজার সব কিছুর সাথে রাজনীতি জড়িত। আপনি এক এক সরকারের সময় দেখেন না তেলের দাম এক এক রকম হয়, চাউলের দাম, পেঁয়াজের দাম এক এক, শুধু সেটা বাদ দেন আপনারা। আমরা যে মসজিদে নামাজ পড়তে যাই, বিশেষ করে যদি আমি জুম্মার নামাজের কথা বলি, আপনি চব্বিশ সালের পাঁচই অগস্টের আগে জুম্মার নামাজের প্রথম সারিতে যাদেরকে দেখতেছেন, হ্যাঁ, যারা তাদেরকে দেখেছিলেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টে আগে জুমার নামাজে আপনার এলাকায়, আর এখন কি তাদেরকে দেখতেছেন? দেখতেছেন না। ওই সময় যারা নির্যাতিত ছিল এখন আবার তাদেরকে জুমার নামাজে দেখতে পাচ্ছেন। মানে নামাজে দেখতে পাচ্ছেন, এটা সমস্যা না। সমস্যাটা হচ্ছে প্রথম সারিতে নামাজ শুরু হওয়ার এক মিনিট আগে ঢুকবে, কিন্তু বসবে প্রথম সারিতে, এবং চারপাশে অনেক কর্মী, সমর্থক, নেতাকর্মী। এটাই মানে আমি বুঝাতে চাচ্ছি যে সব কিছুর সাথে রাজনীতি জড়িত। একটা গ্রুপ চলে যায়, আর একটা গ্রুপ আসে, আর একটা গ্রুপ চলে যায়। এটা হচ্ছে আমাদের বাস্তবতা। তো পুঁজিবাজার যেহেতু টাকার বাজার, এখানে তার বেশি, এখানে তো আরও বেশি। আমার কথা হচ্ছে, একজন আজকে মিস্টার আখতারুজ্জামান জামাতে যোগ দিয়েছেন, হয়তো নমিনেশন পাবেন এমপি। আচ্ছা, এমপি নমিনেশন পায় উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে জনগণের সেবা করবে, তাই তো? জনগণের সেবা করার জন্য এত কষ্ট করা লাগে? জনগণের সেবা কি অন্য কোনোভাবে এমপি হয়ে জনগণের সেবা করতে হবে? একজন এমপি কত বেতন পায় সব কিছু মিলিয়ে? আপনার জেলা পর্যায়ের কোনো একজন ব্যবসায়ী তার থেকে সৎভাবে আরও বেশি ইনকাম করে। তাহলে একজন এম একজন এমপি নিজের অস্তিত্ব, ব্যক্তিত্ব, একজন মানুষ তার অস্তিত্ব, ব্যক্তিত্ব সমস্ত কিছু বিসর্জন দিয়ে এমপি কেন হতে হবে? জনগণের সেবা করার জন্য না জন মানে মানুষ হয়ে মানুষকে ক্ষমতা দেখানোর জন্য? এই বিষয়গুলো আমাদেরকে চিন্তা করতে হবে। এই বিষয়গুলো আমাদেরকে চিন্তা করে সামনে মানে সামনের দিনগুলো এগোতে হবে। যাই হোক, আগামীকাল মার্কেট রবিবার, সবাই স্বাভাবিকভাবে আতঙ্কিত থাকে। রাশেদ মাকসুদের একটা সাকসেস, সে রবিবারে বিনিয়োগকারীদের সপ্তাহের প্রথম দিন বিনিয়োগকারীদেরকে সবসময় আতঙ্ক রাখতে পারে পারছে, এটা তার একটা সার্থকতা যে রবিবার হলেই বিনিয়োগকারীরা আতঙ্কগ্রস্ত। ইন্ডেক্স দেখা গেছে পজিটিভ থাকতে পারে, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা আতঙ্কিত হবে রবিবারে, এটা রাশেদ মাকসুদের একটা অর্জন। তো আমি সে অর্জনকে বলবো যে আগামী অনেকগুলো ঘটনা ঘটে গেছে তফসিল ঘোষণার পরে, আমি সব কিছু বলবো টেকনিক্যাল দিক থেকে মার্কেট পজিটিভ। যেমন এখানে আমি যদি বলি হিস্টোগ্রামের বার পজিটিভ, ম্যাকডি পজিটিভ, আরএসআই মাত্র পঞ্চাশ, হ্যাঁ, ভলিউমটাও ওকে, ক্যান্ডেলটাও এখানে মোট আমি বলবো ভালো, নিচে একটু উইক আছে, আমি যদি একটু বড় করে দেখাই আপনাদেরকে, নিচে উইক আছে, সুতরাং আমি বলবো যে এটা এখান থেকে পজিটিভ হওয়ার মতো একটা ক্যান্ডেল। তবে এর আগের দিনের ক্যান্ডেলটা অত বেশি ভালো না আর কি, হ্যাঁ, কিন্তু বৃহস্পতিবারের ক্যান্ডেলটা ভালো, ভলিউম ভালো, সমস্ত কিছু ওকে আছে। কিন্তু রাজনীতির অনেকগুলো ঘটনা ঘটে যাওয়ার কারণে আগামীকাল মার্কেট কি হতে পারে এই ব্যাপারে যথেষ্ট সংশয় আছে। আমি যে আমার ভিডিওতে বারবার বলি আপনারা সাবধান হবেন। এখন মার্কেট নর্মালি মার্কেট অস্বাভাবিক আচরণ করতেছে, যদিও হিস্ট্রিতে আছে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস মার্কেট, ডিসেম্বর মাসে মার্কেট ভালো গেছে, হয়তো সে ধারাবাহিকতা ভালো যেতে পারে, অস্বাভাবিক কিছু না। কারণ এই এগুলো তো মার্কেট প্রতিদিন নেবে না, প্রতিদিনই কি কোনো না কোনো ঘটনা ঘটবে। এখন যেহেতু নির্বাচনের সময় খুবই খুবই শর্ট টাইম, ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু মার্কেট এগুলোকে মেনে নিয়েই আমি মনে করি মার্কেট পজিটিভ থাকতে পারে। তবে এই মুহূর্তে মানে খুব দ্রুত ট্রেডিং যে স্টকগুলো, এগুলোকে অ্যাভয়েড করা হবে বুদ্ধিমান বুদ্ধিমানের কাজ। আগামীকালকে আমরা আশা করি মার্কেট টেকনিক্যাল দিক থেকে পজিটিভ যেতে পারে, যদি না কোনো রাজনৈতিক অঘটন ঘটে। সব কিছু মিলিয়ে মার্কেট পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে। তবে সকালবেলা ইন্ডেক্সের যে মিনিট চার্ট, সকালবেলা আমি বলবো ইন্ডেক্সের এই মিনিট চার্টটা আপনারা এটা দিয়ে কিন্তু বোঝা যায় দিন শেষে মার্কেট কি হতে পারে, একটা ধারণা নেওয়া যায়, আধা ঘন্টার মধ্যে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন। আর মার্কেট পজিটিভ নেগেটিভ হয়ে এই মুহূর্তে আপনার পোর্টফোলিওর তেমন কোনো কিছু হয় না, কারণ যে ভলিউম চারশো তেষট্টি কোটি টাকাতে এখানে ইন্ডেক্স পজিটিভ হয়েও খুব বেশি কিছু হবে না, নেগেটিভ হলে পোর্টফোলিও কমে এটুকুই, কিন্তু পজিটিভ হলে যে আপনি বেরোতে পারতেছেন ব্যাপারটা এমন নয়, বিষয়টা কিন্তু এমন না, বেরোতে পারতে শুধু পোর্টফোলিওতে একটু টাকার পরিমাণ বাড়ে, এর থেকে বেশি কিছু না, মানে চেয়ে চেয়ে দেখা যেটা আর কি, এটাই ঘটে। প্লাস হলে এটাও ঘটে, মাইনাস হলেও একটু মন খারাপ হয়, কারণ পোর্টফোলিও থেকে টাকা হাওয়া হয়ে যায়। এই হচ্ছে মূল বিষয়। তো সব কিছু মিলিয়ে মিনিট চার্টটাকে গুরুত্ব দিবেন, যে মিনিট চার্ট দশ দশটা এক মিনিটে কী পরিমাণ লেনদেন হয়, এক মিনিটে দশটা থেকে দশটা এক মিনিটে কী পরিমাণ লেনদেন হয়, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং দশটা থেকে সাড়ে দশটা এই সময়ের মধ্যে কোন স্টকগুলো টপে থাকে, কী ধরনের স্টকগুলো, কি ওয়াইপিএলের মতো স্টক, ফ্যামিলি ট্যাক্সের মতো অপ্রয়োজনীয় দেড় টাকা দুই টাকা আমার পঞ্চাশ পয়সা ষাট পয়সা শেয়ারগুলো হল্টেড করে রাখে, তাহলে বুঝবেন যে যে মানে যে মানে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে, খুব বেশি কিছু হবে না, এটা ধরে নিতে হবে। যদি একটা সেক্টর সহ টানে, যেটা সাধারণত মার্কেট পজিটিভ স্মার্ট মানির সবচেয়ে বড় ইয়ে হচ্ছে মার্কেটে স্মার্ট মানি ঢুকছে কিনা, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে একটা সেক্টর নিয়ে টান দেবে, হয় ইন্স্যুরেন্স নিয়ে টান দেবে, না হয় মিউচুয়াল ফান্ড, না হয় ব্যাংক, যে কোনো একটা সেক্টর নিয়ে, টেক্সটাইল, না হয় যে কোনো মানে যে কোনো একটা সেক্টর নিয়ে টান দেবে, ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে নিয়ে টান দেবে না। স্মার্ট মানি এটা করে না, তারা একটা সেক্টর নিয়ে টান দেয়। তো স্মার্ট মানি যদি আসে তাহলে সেক্টর নিয়ে টান দেবে, যদি সেক্টর নিয়ে টান দেয় ওকে। আশা করি বড় বড় বিনিয়োগকারীরা এখন রাজনীতির দিকে তাকিয়ে আছে। তবে সবচেয়ে ভালো একটা নিউজ সেটা হচ্ছে জনাব তারেক রহমান পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসতেছেন। এটা আমাদের রাজনীতির জন্য এবং অন্তত আমাদের মার্কেটের জন্য একটা পজিটিভ দিক। কেন পজিটিভ দিক? মার্কেটের বড় বিনিয়োগকারীরা কোনো না কোনো রাজনীতির সাথে জড়িত, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
তো মিনিট চার্ট আপনারা দেখবেন সকালবেলা আসলে কী অবস্থা। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যেহেতু টেকনিক্যাল দিক পজিটিভ, আশা করি মার্কেট পজিটিভ যেতে পারে, কিন্তু সাবধান থাকবেন। এবার আমি ওয়াচ লিস্টে যদি আসি, প্রথমে লাফার্জ হোলসিম আটচল্লিশ টাকা নব্বই পয়সা, তিন কোটি একাশি লক্ষ টাকার ট্রানজ্যাকশান। এখন যেখানে আছে এখানে আপনারা একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে। আমি বলবো কেন ওয়েট করতে হবে, এখানে ভলিউমটা অনেক বেশি করে ফেলছে সে, ভলিউমটা বেশি করে এবং ডাউনও হয়ে গেছে। ইন্ডেক্স পজিটিভ ছিল কিন্তু সে ভলিউম করছে অনেক, আবার ডাউনও চলে আসছে। সুতরাং লাফার্জ হোলসিম আমি মনে করি যে এখান পর্যন্ত আপনারা একটু ওয়েট করুন, তারপরে আপনারা পজিশন নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। সেল দেওয়ার কিছু নাই এই স্টক এই মুহূর্তে, সেল দিয়ে অন্যদিকে যাওয়ার কোনো মতো তেমন কিছুই ঘটে নাই, কোনো লাভ নেই। আপনারা আপনাদের আরেকটা কথা বলে রাখি যে আপনারা হয়তো ভাবতেছেন যে ঠিক আছে লাফার্জ হোলসিমে লসে আছি, লাফার্জ হোলসিমটা সেল করে দিই, কথার কথা সেল করে দিই, গিয়ে আমরা ইনটেকে একটু ঢুকি, ওখান থেকে একটু প্রফিট টফিট করে আসি, যে লসটা হয়েছে সেটা রিকভার হয়ে যাবে। এগুলা মানে রাতের বেলা চিন্তা করতেই বেশি সুন্দর মনে হয়, কিন্তু যখনই আপনি যাবেন তখন দেখবেন লাফার্জ হোলসিমে তো লস মেনে নিয়ে গেলেন, যেটাতে গেছেন সেটা তো লস। এটার মূল কারণটা হচ্ছে ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে মার্কেটে ভলিউম হচ্ছে না, এটা হচ্ছে মূল কারণ, অন্য কোনো কারণ না। কিন্তু এটা আপনার দোষ না বা আপনি মার্কেট বুঝেন না, ব্যাপারটা এমন না। টোটাল ইন্ডেক্সটাই ডাউনে আছে এবং ভলিউমটা কম, এই কারণে আপনি যেদিকে যাবেন সেদিকে মানে আপনি ভালো কিছু দেখবেন না আর কি। দ্বিতীয় যে স্টকটা এসপি সিরামিক, পনেরো টাকা সত্তর পয়সা, এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার ট্রানজ্যাকশান করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। এখন যেখানে আছে শুধু ভলিউমটা দরকার তার, ভলিউমটা হলে সে তার এই ই রেখাটাকে সে ব্রেক করে যদি উপরে যেতে পারে তাহলে মোটামুটি গন্তব্য তার আমি মনে করি এইদিকে। হ্যাঁ, এটা হওয়ার সম্ভাবনা আছে। আমি মনে করি এই স্টকটাতে যথেষ্ট পরিমাণ স্মার্ট মানে এর সাথে আর একটা স্টক আছে এস আলম, এসপি সিরামিক এবং এস আলম দুটা টানলে একই একই সময় টানে। কিছু স্টক আছে এরকম, হ্যাঁ টানে, আরডি ফুড এটা একই সময় একই অবস্থায় থাকে আর কি, পড়ে যখন একসাথে পড়ে, টানে যখন একসাথে টানে। তো এসপি সিরামিককে আপনারা এখানে নজর রাখতে পারেন, শুধু ভলিউমটা যদি ওকে থাকে তাহলে কোনো সমস্যা নাই। মানে সহজ কথা হচ্ছে ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তাহলে এসপি সিরামিক এখান থেকে ভালো করার সম্ভাবনা আছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে বিবিএস কেবল, পনেরো ষোলো টাকা এই মুহূর্তে, এক কোটি টাকার ট্রানজ্যাকশান। এই স্টকটাতে স্মার্ট মানির মানে ছোটোখাটো স্মার্ট মানির একটা প্রভাব আছে। স্মার্ট মানিরা কী করে, স্মার্ট মানিরা এক পাঁচটা হয়তো স্টকে টান দেয়, মানে আপনাদেরকে ধরিয়ে দেয় কীভাবে, এটা আমি আগেও বলছি আর একবার বলে নিই। সেটা হচ্ছে স্মার্ট মানিরা রহিমা ফুড, ইনটেক, আইএসএন এইরকম স্টকগুলোকে টান দেয়। হ্যাঁ, আরও কিছু স্টক দাম বাড়ছে, যেগুলো বাড়ছে এগুলো এদেরকে টান দেয়। তো এদেরকে টানে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট বাড়ায়, বাড়ানোর পরে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিন্তু এই স্টকগুলোতে এন্ট্রি নেয়, এন্ট্রি নিয়ে কিন্তু প্রফিট করে। হ্যাঁ, প্রফিট করে, এটা সত্য, ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রফিট করে। এখানে স্মার্ট মানি লস করে এই ইনটেক, আইএসএন এই টাইপের স্টকগুলোতে, কিন্তু স্মার্ট মানিরা প্রফিটটা করে কোথায়?
এই ইনটেক, আইএসএন, রহিমা ফুডের মতো এরকম না আরও পাঁচ ছটা শেয়ারকে একসাথে টান দেওয়া আরম্ভ করে, মানে পাঁচ ছটা না দশ বিশ পঁচিশটা শেয়ারকে একসাথে টান দেওয়া আরম্ভ করবে। দেখা গেছে একটা না দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মনে করে যে আইএসএন যেভাবে বাড়ছে, রহিমা ফুড যেভাবে বাড়ছে, ডোমিনেজ যেভাবে বাড়ছে, এই স্টকগুলো এইভাবে বাড়বে। তখনই ওগুলোতে অ্যান্টি হিউজ পরিমাণ অ্যান্টি নেয়, নেওয়ার পর যেখানে অ্যান্টি নেয় সেখান থেকে ডাউনে চলে আসে। ডাউনে চলে আসার পরে স্মার্ট মানিরা আইএসএন, ইনটেক, রহিমা ফুডে, ডোমিনেজে যদি বিশ কোটি টাকা লস করে, এই বিশ তিরিশটা টান দিয়ে যে উপরে পনেরো পার্সেন্ট উঠিয়েছে, ক্ষুদ্র বিনিয়োগকারীর অ্যান্টি নিয়েছে, এখান থেকে আশি নব্বই কোটি টাকা তারা প্রফিট করে নিয়ে যায়। মূলত গেমটা এটাই, এটাই হচ্ছে গেম, এটাই হয় মার্কেটে এই মুহূর্তে। এটা এই মুহূর্তে না, সবসময় এটাই হয়। মানে মনে করার ব্যাপার, এখানে পুরোটাই চলে মনে করার উপরে, এই আর কি। তো যাই হোক, বিবিএস কেবল স্মার্ট মানির একটা প্রভাব আছে। এই স্টকটা আপনারা, আমি মনে করি এখানে এইখানে মোটামুটি স্টকটা কনফার্ম করে দিয়েছে, শেয়ারটা একটু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভলিউমটা সর্বশেষ ভলিউমগুলো মোটামুটি ভালো। এরপর হচ্ছে বিপিপিএল পনেরো টাকা বিশ পয়সা, দুই কোটি উনসত্তর লক্ষ টাকার ট্রানজ্যাকশান। এই স্টকটা এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে খুব বেশি। একটু রিস্ক আছে, রিস্কটা হচ্ছে এখানে আসলে সে হয়তো এই জায়গায় তার একটা ইয়ে, কিন্তু এই স্টকটা যেহেতু স্মার্ট মানি এখান থেকে টেনে শেয়ারটাকে তুলছে ভলিউম করে, কিন্তু পড়ার সময় ওইভাবে ভলিউম করতে পারে নাই এবং সর্বশেষ পজিটিভও সে ভলিউম করে নাই, তার মানে শেয়ারটা এখান থেকে বাড়তে অনেকটা বাধ্য, অনেকটা বাধ্য। এই ধরনের স্টকগুলো বিপিপিএল এখন যে জায়গায় আছে বা এই এরকম ছাটের স্টকগুলো দ্রুত প্রফিট দেয়, মানে একটু সাহস নিয়ে যদি পজিশন নেয় লোকজনে তাহলে, তবে এগুলোর ক্ষেত্রে অ্যাভারেজের জন্য যথেষ্ট টাকা রাখতে হয়। মানে এখানে যদি আপনার এক লাখ টাকা থাকে, আপনি হয়তো থার্টি পার্সেন্ট, সর্বোচ্চ থার্টি পার্সেন্ট আপনি এন্ট্রি নিতে পারেন, কিন্তু না, এখানে তো আমরা সেভেন্টি পার্সেন্ট পারলে পুরোটা এন্ট্রি নিয়ে নেব। এরপর যখন নিচের দিকে যদি পড়া আরম্ভ করে তখন আমরা শুধু তাকিয়ে তাকিয়ে থাকবো, এভারেজ করা। এবং এভারেজটাও আমরা ঠিকভাবে <clears throat> আমাকে আজকে বা গতকালকে একজন কোনো এক ভাই ফোন দিয়েছে যে ডিসেম্বরে শেয়ার কিনবে, ডিভিডেন্ডটাকে ডিসেম্বরে শেষ হয়ে যাবে, মানে ডিসেম্বরের তিরিশ তারিখের মধ্যে কিনতে হবে কিনা, যদি ডিসেম্বরের পরে কিনে তাহলে কি উনি ডিভিডেন্ড পাবে কিনা। তার মানে ভাই মার্কেট সম্পর্কে ওনার ধারণা কম। হ্যাঁ, এরকম আমি অনেক অনেক দেখেছি, অনেক পাইছি যে কোম্পানি ডিভিডেন্ড দেয়, অনেক বিনিয়োগকারী ভাই এটাও জানে না। আমি এমনও পাইছি মানে কত মানে কত ইয়ে মানে হাউজের লোক কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে, সেই ডিভিডেন্ড ওই হাউজের লোকে চেকের মাধ্যমে একজন বিনিয়োগকারী থেকে, উনি খুবই মানে প্রান্তিক পর্যায়ের একজন মানুষ, মানে কোম্পানি যে ডিভিডেন্ড দেয় উনি জানতো না, ওই হাউজের লোকে বলতো যে আপনার টাকা তো ঠিকই আছে, হাউস কোম্পানি যে ডিভিডেন্ড দিয়েছে সেটা তার অ্যাকাউন্টে তার ইয়ে জমা হচ্ছে, জমা হয়ে হাউজের লোক বলতো যে আপনার অ্যাকাউন্টে আমার কিছু টাকা আমি জমা দিছি, ওই টাকাটা আমার তুলতে হবে, আপনি আমাকে এ এত টাকা জমা হয়েছে। তো উনি দেখতেছে ওনার অ্যাকাউন্টে জমা হয়েছে, কিন্তু কোম্পানির টাকা যে ওখানে জমা হয়েছে উনি এটা জানে না। এরকম পরিস্থিতিও আমি দেখেছি, শুনে মানে কি বলে মানে আমার কাছে এরকম ফোনও আসছে। তার মানে বিনিয়োগকারীর আরও অনেক বেশি সচেতন হতে হবে। তো বিপিপিএল এখন যেখানে আছে এখানে আপনারা পজিশন নিতে পারেন। এরপর যে স্টকটা সেটা হচ্ছে ইন্ট্রাকো, একুশ টাকা আশি। এই স্টকটা নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছি, একুশ টাকা আশি পয়সা, এক কোটি টাকার ট্রানজ্যাকশন। এখন যেখানে আছে এখানে খুব পজিটিভ, যে ক্যান্ডেলটা করছে সর্বোচ্চ পজিটিভ। আমি মনে করি এই ধরনের ক্যান্ডেলে একটু ডাউনে যদি পাওয়া যায় এন্ট্রি নিলেই এখান থেকে একটা প্রফিট টেক করার সম্ভাবনা আছে। খুবই ভালো, শুধু ভলিউমটা দরকার। মার্কেটে যদি এই যে চারশো তেষট্টি কোটি টাকা যে ভলিউম বৃহস্পতিবারে করলো, যদি এটা আট নয়শো কোটি টাকা তো হয় তাহলে তো কথাই নাই, ভালো। সব দুর্ভাগ্যজনক হলো সত্য যে এই লেনদেনটাও কিন্তু সঠিক না, যদি সঠিক হতো তাও মার্কেটে এইভাবে থাকতো না। তো ইন্ট্রাকোটাকে আপনারা নজরে রাখতে পারেন, একুশ টাকা ভলিউমটা খুব খুবই ভালো, খুবই ভালো। এখানে সমস্যা বিষয়টা হচ্ছে কি, এখানে প্রত্যেকটা স্টকের আপনারা সিনারিও একই রকম দেখবেন, ট্রেডিং স্টকের প্রত্যেকটার মানে সিনারিওটা চার্টগুলো একই রকম দেখবেন। হ্যাঁ, তো এই ক্ষেত্রে সবচেয়ে বেশি মানে এগিয়ে থাকে কারা, যেখানে স্মার্ট মানি মানে বড় বিনিয়োগকারীরা অনেক বেশি ইনভলভ, নিচে নিয়ে আস পড়ে গেছে শেয়ারটা নিচে নিয়ে আসছে, ওখানে এন্ট্রি নিলে তখন সেখান থেকে খুব দ্রুত একটা রিটার্ন পাওয়া যায় আর কি। এরপর সর্বশেষ অনেক এটা নিয়ে অনেক, আমি জানি না এই স্টকটা নিয়ে কেন এত সোনালি পেপার দুশো চব্বিশ টাকা চল্লিশ পয়সা, দুই কোটি পঁচানব্বই লাখ লাখ টাকার ট্রানজ্যাকশন করছে সর্বশেষ ওয়ার্কিং ডে। এই স্টকটা নিয়ে এত কথাবার্তা আমি অনেক বিনিয়োগকারীর কাছে মনে হয় এই স্টকটা আছে এবং আছে, যাদেরকে আমি পোর্টফোলিও দেখলাম ট্রেডিং স্টকের সাইডে দেখলাম যে এই স্টক এই স্টকটা আছে। ফরচুন, সিপাল, সোনালী আঁশ, সোনালী পেপার, এই টাইপের স্টকগুলো প্রায় প্রত্যেকের পোর্টফোলিওতে। তারপরে যে এসএসসি স্টিল, ফ্যামিলি টেক্সও আছে অনেকের কাছে। তো এই সোনালী পেপার এখন এখান থেকে এখন এখানে তার যা যে চার্টটা আছে এটা খুব ভালো, মানে খুবই ভালো একটা চার্ট। এখান থেকে সেখানে আসলে অনেকগুলা যখন কোনো স্টক এরকম পরিস্থিতি তৈরি করবে, এখানে অনেকগুলো দেখবেন সবুজ ক্যান্ডেল, অনেকগুলো লাল ক্যান্ডেল সোনালী পেপারে। হ্যাঁ, এখানে অনেকগুলো এখানে হচ্ছে কি, এখানে সে কনফার্ম করতেছে, মানে এই স্টকটা এখান থেকে পড়ার সম্ভাবনা কম, এটা কনফার্ম করতেছে। কোনো স্টকের যদি আপনারা এরকম একটা গ্রাফস দেখেন যে ইন্ডেক্স পড়ার পরে সে ইন্ডেক্স প্লাস মাইনাস অনেক কিছু হচ্ছে, কিন্তু শেয়ারটা একই জায়গায় একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। যেমন আমি বলতে পারি খান ব্রাদার্স, খান ব্রাদার্স যদি এই যে ইন্ডেক্স প্লাস মাইনাসের ক্ষেত্রে যদি এইরকম একটা ছাড় তৈরি করে ফেলে কয়েকদিনে, যে পড়তেছে না উঠতেছে না একই জায়গায়, তাহলে বুঝবেন যে তার পড়া শেষ, সে যে কোনো মুহূর্তে এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। ঠিক সোনালি পেপারটাও এখন যেখানে আছে এখান থেকে সে উপরে যাওয়াটাই সম্ভাবনা আশি পার্সেন্ট, বিশ পার্সেন্ট হচ্ছে সে ডাউনে আসতে পারে, কিন্তু আশি পার্সেন্ট হচ্ছে সে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ এখানে ইন্ডেক্স কয়েকদিনই নেগেটিভ ছিল, পজিটিভ ছিল, সে কিন্তু নেগেটিভ পজিটিভ করে করে কিন্তু একই জায়গায় বসে একই জায়গায় বসে আছে। তো আপনারা এই স্টকটা নজরে রাখতে পারেন, কিন্তু এই ধরনের স্টকে প্রফিট পাওয়া একটু কম এখন। কেন প্রফিট পাওয়া কম? সেটা হচ্ছে ইন্ডেক্সের যে ভলিউম চারশো পাঁচশো কোটি টাকা, দেখেন এর তো দাম কত, এর দাম হচ্ছে দুশো চব্বিশ টাকা। হ্যাঁ, এরকম আরও যেমন খান ব্রাদার্স আছে, ওরিয়ন ইনফিউশন আছে, মানে স্মার্ট মানি বিশেষারি আছে, স্মার্ট মানি আছে শেয়ারগুলোতে, এটা সত্য। তারা বের হয়ে যাইতে পারে নাই, সম্ভাবনা যাওয়া, কারণ যে ভলিউমে ভলিউমে তারা বের হয়ে যাওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, তারা হয়তো কিছু প্রফিট টেক করছে উপর থেকে নিচে ফেলায়, কিন্তু একেবারে যে তারা মানে টোটালি ওকে করে ফেলবে শেয়ারটাকে একবারে ডাউনে নিয়ে, সেটা সম্ভব না। কারণ ওইখানে এই শেয়ারগুলো যেখানে যেমন এই যে দুশো চব্বিশ টাকা যে সোনালি পেপার আছে, দেখা গেছে উপর থেকে পড়ছে, স্মার্ট মানে এখানেই শেয়ারগুলোকে আগে লোড করে নিয়ে রাখছে, যার কারণে শেয়ার নিচে নিয়ে আসতেছে না, যেভাবে নিচে নিয়ে আসতেছে না ফাইন ফুড, ডোমিনেজ, হুম, এই স্টকগুলো। তো এখন এই স্টকগুলো যদি আটশো নয়শো এক হাজার কোটি টাকার ট্রানজ্যাকশান হয়, তখন গিয়ে আপনি ওরিয়ন ইনফিউশন বলেন, খান ব্রাদার্স বলেন, বিশেষারি বলেন, আর সোনালি আর সোনালি পেপার, এই টাইপের স্টকগুলো তখন অনেক বেশি ভালো করার সম্ভাবনা থাকবে। কারণ মার্কেটে যখন ভলিউম হবে, কারণ এই শেয়ারগুলোকে টানতে হলে, যদিও এগুলো লো ফিট, কিন্তু শেয়ারগুলোকে টানতে হলে টাকার দরকার হয়। এখন গত দুই তিন মাস ধরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা শেয়ারগুলোই বেশি টানতেছে। তো ওই স্টকগুলোতে আপনারা নজর দিলে মনে হয় একটু ভালো হয় আর কি আমার কাছে, ওগুলো থেকে দ্রুত প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। আর আইসিবি যে এক হাজার কোটি টাকা পাইছে, এই আমি মনে করি এক হাজার কোটি টাকা তারা মার্কেটে এখনও নিয়ে আসে নাই। নির্বাচনকে কেন্দ্র করে যদিও অনেকগুলো ঘটনা চলতেছে মার্কেটে, কি বলে রাজনৈতিক অঙ্গনে, তারপরে আমার বিশ্বাস মার্কেট কিছুদিন ভালো যাবে। ডিসেম্বর মাসের যে কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন মার্কেট ভালো যাওয়ার সম্ভাবনা আছে। কারণ ইয়েকে কী বলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের একটু কনফিউশন করে রাখতে পারে যে দেখো রাজনৈতিক অবস্থা ভালো না, হয়তো দু একদিন খুব বাড়ি দিতে পারে, কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নেই। আসলে বাড়ি দেওয়ার মতো তেমন কিছু নেই। মার্কেট যে ভলিউম হচ্ছে যতটুকু পড়ছে এখান থেকে আসলে তার উপরে যাওয়াটাই হচ্ছে মানে সহজ একটা, মানে উপরে যাইতে হবে, এটা হচ্ছে সহজ সহজ কথা। হয় উপরে যেতে হবে, না হয় বসে থাকতে হবে। আমি আপনাদেরকে আগেই বলছি আমি আপনাদেরকে আগেই বলছি যে সোনালি পেপারটা আপনারা দেখুন। আর আমি আপনাদেরকে আগে বলছি ইন্ডেক্স নিয়ে যদি আমি একটু নিয়ে আসি, এই দিন এই দিন ইন্ডেক্সের এই দিনে, এটা সম্ভবত চোদ্দো নভেম্বর বা ষোলো নভেম্বর, ওই দিন ইন্ডেক্স যখন খুব নিচে চলে আসছে, ডাউন হয়ে নিচে চলে আসছিলো, এখানে যদি আমি ক্যান্ডেলটা দেখি, এই যে ক্যান্ডেলটা, হ্যাঁ, এই উইকটার উইকটা যখন এই উইকটা তো আরও নিচে, এক সময় মিনিট ছাটে লেনদেন বন্ধ হয়ে গেছে, এক ঘন্টার মতো কোনো লেনদেনই ছিল না। আমার পরিষ্কার মনে আছে এবং আমার ওই ভিডিও আপনারা ওই দিনের ভিডিওটা আপনারা দেখতে পারেন, ওখানে মিনিট ছাটে পরিষ্কারভাবে আছে যে কোনো লেন একবারে সরল রেখার মতো সোজা হয়ে গেছে মিনিট ছাট। এরপর সেটা প্লাসে গিয়ে দিন শেষে ক্লোজ করতে হয়েছে এবং ওই দিন প্রায় একশো দেড়শো পয়েন্টের কাছাকাছি আপ ডাউন করছে, নিচেও পড়ছে, আবার দেখেন উপরেও উইক আছে, মানে উপরেও অনেক উঠছে, নিচেও অনেক পড়ছে, মাইনাসও অনেক হয়েছে। তো ওই দিনই মোটামুটি মার্কেট কনফার্ম করছে মার্কেটের নিচে আসার সম্ভাবনা কম এবং মার্কেটের নিচে আগামী দিন আসা আসা মানে আগামী অন্তত তিন চার মাস ছয় মাসে মার্কেট এর নিচে আসার সম্ভাবনা কম বলে আমি মনে করি। আর যদি রাজনৈতিক সব কিছু ওকে থাকে, আমরা তো ইনশাল্লাহ আশা করি মার্কেট আগামী দিনে ভালোই যাবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান এনটিএফ দিয়ে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।